বসন্ত শেষ গ্রীষ্মে এখন বাজারে প্রচুর সজনে ডাঁটা, আর ডাঁটা দিয়ে বানিয়ে ফেললাম গরমকালে পেট ঠান্ডা রাখার জন্য ডাঁটা পোস্ত। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. ডাটা পোস্ত বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়েছি। ডাঁটা নিয়েছি, কুমড়ো, দুটো আলু, পটল আর বেগুন। এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ডাঁটাটা মাঝারি টুকরো যেভাবে কাটে, আলু মাছের আলুর মতো কিন্তু একটু পাতলা করে কাটা, পটল, বেগুন আর কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি পোস্ত আর তিনটে লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। এবার একটা বাটিতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন দিয়ে ফুটে উঠলে ডাঁটা দিলাম। তিন চার মিনিট ডাঁটাটা যেই ফুটে উঠবে সেই আমি সঙ্গে সঙ্গে ডাঁটাটা ছেঁকে নেবো, বেশি কিন্তু ফোটাবো না, সজনে ডাঁটা বেশি ফোটাতে লাগে না। এবার কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর তার মধ্যে প্রথমে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। পটলগুলো আমি প্রথমে দিয়ে নিচ্ছি, তাহলে হালকা একটু ভাজা করে নিলে পরে গ্যাদ গ্যাদ করবে না। আমার এইভাবেই পটলটা দিতে ভালো লাগে, তোমরাও দিও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি নুন দিলাম, আর এই দেখো আমি পোস্তটা লঙ্কার দিয়ে বেটে রেখেছি। এবার পটল ভাজাগুলো একটু নেড়ে চেড়ে হালকা একটু রং আসতেই দিয়ে দিলাম আলু আর মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে। আবার আমি মিনিট দুই তিন ধরে সবজিগুলোকে মাঝারি আঁচে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আগের কাঁচা লঙ্কা বাটা আছে বলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আস্ত দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো সবজিগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। মিনিট তিন চারেক পরে ঢাকনাটা তুলে আমি আবার সবজিগুলোকে নেড়ে দেবো যাতে নিচে সবজিগুলো লেগে না যায় আর ভালো করে ভাজা ভাজা হয়। এবার আমি সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে বেগুনটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দিচ্ছি, নাহলে বেগুনটা বেশি মাত্রায় গলে যাবে। এবার দেখো আমি খুব ভালো করে ভাজবো, কিন্তু আরেকবার আমি একটু ঢাকা চাপা দিয়ে নেব দু তিন মিনিটের জন্য, যাতে বেগুনগুলো খুব সহজে নরম হয়ে যায়। এবার আমি আবার সুন্দর করে ভাজতে ভাজতে আর একবার ঢেকে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। তোমরা যদি চিনি স্কিপ করতে চাও অবশ্যই স্কিপ করতে পারো, তবে পোস্তটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে আর নিরামিষ পদ তো একটু মিষ্টিই ভালো লাগে, তাই আমি একটু এখানে চিনি অ্যাড করলাম। এবার ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে যখন দেখব আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, অন্তত সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট, তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে ডাঁটাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে নেব আর কষিয়ে নেব। কষাতে কষাতে আমি একটুখানি স্বাদ নিয়ে নেব যে নুন ঝাল বা চিনি কী লাগবে সেটা আমি দিয়ে দেবো। এখানে আমার একটু লবণ প্রয়োজন ছিল, সেজন্য আমি এখানে একটু লবণ দিয়ে নিয়ে ভালো করে আবার লবণটা তরকারি সব জায়গায় মিশিয়ে দিলাম নেড়ে নেড়ে। যখন তরকারিটা বেশ মাখো মাখো হয়ে যাবে ঠিক এই রকম, তখন আমি বাটা পোস্তটা দিয়ে দেবো। বাটা পোস্ত দেওয়ার পরে আমি একটুখানি জল অ্যাড করছি। মিক্সির যে বাটিটার মধ্যে আমি পোস্ত বেটেছিলাম সেটাই আমি ধুয়ে এখানে জল দিলাম। দেখো ডাঁটা চচ্চড়িটা কেউ কেউ খুব শুকনো পছন্দ করে, আবার কেউ কেউ একটু ঝোলা পছন্দ করে।
আমি একটুখানি মাঝারি পছন্দ করি, কারণ খুব শুকনো ভাতে মেখে খাওয়া যায় না, আবার বেশি ঝোল হলেও পোস্তর স্বাদটা ঠিক পাওয়া যায় না। এই দেখো মোটামুটি যখন নাড়তে নাড়তে এইরকম কনসিস্টেন্সি আসবে তখন আমি এর মধ্যে এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে সর্ষের তেলটা নেড়ে চেড়ে একটু লো আঁচে দু তিন মিনিট রাখবো আর গ্যাস বন্ধ করে দেবো, তাহলে রেডি আমাদের তরকারি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পরে এই দেখো আমাদের এত সুন্দর তরকারি হয়েছে। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নতুন বন্ধুরা পাশে থেকেও সাবস্ক্রাইব করো, অবশ্যই বেল বাটন ক্লিক করে যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। আর এতক্ষণ ধরে যে তোমরা ভিডিও দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।